বাড়ি ফেরা মানে তো ইট বালি সুটকেসের কাছে ফেরা না, বাড়ি ফেরা মানে নিজের মানুষগুলোর কাছে ফেরা। We love you Vikram Chatterjee, দিল সে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। সিক্স জুন একটা বাংলা ছবি রিলিজ করছে, যে ছবিটার নাম রাস। এই ছবিটার পরিচালনার দায়িত্ব রয়েছে তথাগত মুখার্জি এবং তার কাজ আমরা এর আগেও দেখেছি প্রিভিয়াসলি। সেটা ভটভটি হতে পারে, পারিয়া হতে পারে, অনেক বড় লেভেলের কিন্তু একটা প্রতিভাবান পরিচালক উঠে আসছে তথাগতদা। তো রাস ছবিটার ট্রেলারটা জাস্ট কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। তিন মিনিট উনচল্লিশ সেকেন্ডের সেই ট্রেলারটা কেমন লাগলো সেটাই আজকে আলোচনা করব। তো দেখো, ট্রেলারটা দেখতে দেখতে আমার বারবার মনে পড়ছিল পুরোনো দিনের কিছু সিনেমার কথা। যেমন ধরো তরুণ মজুমদারের আলো সিনেমাটার কথা, যেটা রিলিজ করেছিল দু হাজার তিনে, কিংবা তরুণ মজুমদারই আরেকটা সিনেমা দু হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত চাঁদের বাড়ি, কিংবা তাঁরই পরিচালনায় আর একটা সিনেমা দু হাজার আঠেরো সালে যেটা রিলিজ করেছিল ভালোবাসার বাড়ি। এই সিনেমাগুলোতে একটা পারিবারিক একান্নবর্তী পরিবারের একটা মেলবন্ধন, গ্রামের ছোঁয়া, গ্রামের মাটির গল্প, একসাথে এক হয়ে থাকার যে একটা বিষয়, জিনিসপত্রগুলো সিনেমার মধ্যে সেই জিনিসগুলো দেখানো। তরুণ মজুমদারের সিনেমাগুলোতে তোমরা দেখবে রবীন্দ্রসঙ্গীতের বেশ ভালো ছোঁয়া পাওয়া যায়, বেশ মেলবন্ধন পাওয়া যায়। খুব সুন্দর করে মার্চ আপ করে রবীন্দ্রসঙ্গীতগুলো, রবীন্দ্রনাথের গানগুলো কোনো না কোনোর সাথে লিঙ্ক আপ থাকে। এবং পারিবারিক যে গল্প, সংসারের যে গল্প, শুধুমাত্র সংসারের এই না যে ঠোকাঠুকি ভাঙাভাঙি হবে, সংসারের ঝগড়া অশান্তি, সেটা না, একটা নিট একটা রুটের ব্যাপার কিন্তু থাকে, একটা গ্রাম বাংলার একসাথে থাকার যে বিষয়টা। তো এই ট্রেলারটা দেখে রাস আমি যেটা বুঝলাম যে একটা গ্রামের একটা বেশ জয়েন্ট ফ্যামিলি রয়েছে বিক্রমদের। বিক্রম চ্যাটার্জির যে ক্যারেক্টারটা, সে শহরে থাকে সামহাও, আর শহরে লেখাপড়া করেছে, শহরের কর্পোরেট হাউসে সে হয়তো বা জব করে, কিন্তু সে এখন গ্রামে ফিরছে। গ্রামের সিনারিওটা কিন্তু আলাদা। একজন গ্রামের ছেলে, তার মা মারা যায় কোনোভাবে, কেউ তাকে খুন করে তার মাকে, এবং সে ছেলেটা শহরে গিয়ে মানুষ হয়। এবং গ্রামের যে পরিবেশটা, একসাথে যে সবার তাদের কাছের মানুষরা, তাদের নিজেদের সবাই আর রিলেটিভসরা রয়েছে গ্রামের মধ্যে, এবং সেই গ্রামে একটা বিখ্যাত জিনিস হয় রাস উৎসব, বিখ্যাত, সবাই আসে সেখানে, এসে জড়ো হয় কোনো একটা রাস উৎসবের সময়, এবং সেখানে বিভিন্ন কালচারাল অনুষ্ঠানগুলো হয়।
যেমন রবীন্দ্রসঙ্গীত হতে পারে, বিভিন্ন নাট্যানুষ্ঠান হতে পারে, নাটক, থিয়েটার, বিভিন্ন কবিতা আবৃত্তি, নাচ গান, সব কিছু, খেলাধুলা থেকে শুরু করে। তো সেই জিনিসগুলোই দেখছিলাম ট্রেলারের মধ্যে। এবং একটা ভিডিওর আয়োজন করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে সিনেমা। সিনেমা দেখানো হবে একটা বড় পর্দা করে, যেটাকে আগে ভিডিও বলা হতো আর কি। তো সেই জিনিসপত্রগুলো দেখানো হচ্ছে, রাধাকৃষ্ণের পুজো হচ্ছে সেই জিনিসটা দেখানো হচ্ছে, রাস উৎসবের যেটা উল্লেখযোগ্য মূল যে জিনিসটা সেইটা দেখানো হচ্ছে, খুব সুন্দর ভিজুয়ালি দেখানো হয়েছে। এবং যে বিজিএমটা ইউজ করা হয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজছে সেটা বেশ মাটির টান, মাটির গন্ধ, সেই শৈশবের না সেই ছোটোবেলায় যেন ফিরে ফিরে যাচ্ছিলাম, এইরকম টাইপের একটা নস্টালজি, একটা রবি ঠাকুরের কবিতার মতো একটা রাঙামাটির গন্ধ, মানে ওই ওইটা মনে পড়ছিল সেই ছোটোবেলার ছড়ার মতো বিষয়গুলো, কি সুন্দরভাবে প্যালেটগুলো ইউজ করেছে, একদম সহজ সরল একটা গল্প তৈরি করার চেষ্টা করা হয়েছে এখানে, যেটা বোঝা যাচ্ছে। যদি কাস্টিংটা আমরা দেখি, বিক্রম চট্টোপাধ্যায় রয়েছে, অনুসূয়া ম্যাম রয়েছে, সুদীপ মুখার্জি রয়েছে, দেবলীনা রয়েছে, রণজয় রয়েছে, এরকম কিন্তু বেশ কিছু ভালো ভালো শিল্পীদের কিন্তু নিয়ে এই ছবিটা বানানো হয়েছে। বলতেই ভুলে গেছিলাম আমাদের একেন বাবুর কথা, অনির্বাণ চক্রবর্তীও কিন্তু এই ছবিতে রয়েছেন, ঠিক আছে। সুতরাং একটা ছবি এতটা অন্তর দিয়ে তৈরি করা হয়েছে, অন্তরের অন্তঃস্থল থেকে তৈরি করা হয়েছে, যেটা মনে হচ্ছে ট্রেলারটা দেখে আমার যে খুব না ভেতর থেকে ছবিটা তৈরি করেছেন তথাগত মুখার্জি। যারা যারা পারিয়া দেখেছো, যারা যারা ভটভটি দেখেছো, এটা টোটালি ডিফারেন্ট একটা সিনেমা। ইনফ্যাক্ট বিক্রমের ক্ষেত্রেও তাই। বিক্রম দা, আমরা বলছি না যে আমাদের এই যুগের সুপারস্টার, ঠিক আছে, হয়ে উঠছে আস্তে আস্তে। শুধুমাত্র অ্যাকশন ছবি করলেই যে সুপারস্টার হয়ে উঠবে সেটা না। এখনকার এই চিত্রপটটা, সিনারিওটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখনকার বক্স অফিসে শুধু অ্যাকশন করলেই তোমার চলবে না, সব রকম সিনেমা করার ক্যাপাবিলিটি তোমার থাকাটা দরকার। সব রকম সিনেমা করা, যেমন বিক্রমের আর্ট ফিল্ম আমরা দেখে ফেলেছি, শেষ পাতার মতো ছবি। এছাড়াও বিক্রম চ্যাটার্জির শহরের উষ্ণতম দিনের মতো ছবি দেখেছি, কিংবা পারিয়ার মতো ছবি দেখেছি, সূর্যর মতো কমার্শিয়াল ছবি দেখেছি, রোম্যান্টিক কমার্শিয়াল ছবি, কিংবা অমর সঙ্গীর মতো একটা হরর ফিল্মও কিন্তু দেখে ফেলেছি। সুতরাং আমাদের বিক্রম চ্যাটার্জির মধ্যে সব রকম অ্যাক্টিং করার যে খিদে, যে একটা তাগিদ, সেটা কিন্তু আমরা দেখেছি, তার চেষ্টা রয়েছে তার মধ্যে। বিক্রম চ্যাটার্জি অন্যতম একজন হ্যান্ডসাম গ্ল্যামারাস হিরো বা নায়ক বা অভিনেতা।
এবং তাকে এই রকমভাবে যে কোনো স্ক্রিপ্টে যে সাইন করছেন বিক্রম দা, বিভিন্ন ক্যারেক্টার তাকে দেখতে পাচ্ছি, এটা বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। তো এই ছবিতে বেশ মানে যে জায়গাগুলো দেখানো হয়েছে ট্রেলারটার মধ্যে বিক্রম চ্যাটার্জিকে বেশ ইমপ্রেসিভ লেগেছে, বেশ ম্যাচিওর লাগছে বিক্রম চ্যাটার্জিকে। আর বিক্রম দা তুমি এইভাবেই এগিয়ে যাও, এইটুকুনি আমি চাইবো। দেবলিনার ক্যারেক্টারটাও বেশ ইন্টারেস্টিং আমার লেগেছে, বোকা বোকা মনে হয়নি অ্যাটলিস্ট। দেবলিনার বেশিরভাগ ছবিতেই একটু যেন তাকে স্পেস কম দেওয়া হয় এরকম যেন মনে হয়, কিন্তু এই ছবিতে বেশ ভালো লাগছে দেখতে। তো প্রায় সাড়ে তিন মিনিটের ওপরে ট্রেলারটা আমার দারুণ লেগেছে ওভারঅল, ঠিক আছে, আমার মন ছুঁয়ে গেছে এক কথায় বলতে গেলে। তো তোমাদের কেমন লেগেছে রাস ছবির ট্রেলারটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে, তো টাটা।